চার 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 চার।
Good ball, good ball, good ball.
Sachin Prestige রাখো,
50-এর 100।
নামটা কিন্তু সচিন।
হবে হবে
ওই ওই আস্তে
সাবাস
হবে হবে
বোলিং।
হবে। ওই লাগে না।
ওই না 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 না,
সাবাস। এই হোয়াইট কিসে ওইদিকে ব্যাট নিছে, হোয়াইট হবে না। 3 বল।
ও
যাও নাজুদা যাও, আম্পায়ার আম্পায়ার ওখানে না।
আরে ওরা খুব স্পিড করে, আমরা তো একদম।
এটা ফুটার বল।
নাজেশ ম্যাচ উঠাইতে হবে।
22 রান, 22, 22 রান। এটা 5 ওভার রানিং। সচিন দা
আমার এটা 2 ওভার, সুমনের 3 ওভার, 1 ওভার করছে দাদা, 1 ওভার 4 ও 5।
এটা 6 ওভার রানিং, 5 ওভার শেষ।
5 ওভার রানিং।
আমি এক, এটা নিয়ে 2 নম্বর।
ধরছে মানে এটা নিয়ে 3 নম্বর লাস্ট বল, লাস্ট বল,
ঠিক আছে চলো।
চলবে, হবে।
হবে হবে, এমনই হবে, এমনই হবে, এমনই হবে।
গুড জব
26 রান।
নাজেশ, আস্তে আস্তে।
নাজুদাকে আগে নামাতে লাগতো না।
হ্যাঁ তুমি আস্তে আস্তে খেলো।
এ বাল মার্কেট যাইতে হবে, শেষ।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আমারও পরোটাটা বানায় আনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইড থেকে করো।
হ্যাঁ ওই যে কৌশিক দার কাছে, কৌশিক।
বিশ্বজিৎ রেডি থাকো।
ওই এত পেস হবে না, ওই এত পেস হবে না সুমন।
সুমনের বল
বাপরে বাপ,
আমাদের প্লেয়ারকে কিন্তু ডিস্টার্ব করতেছে। যাও বিশ্বজিৎ, ওভার ওভার শেষ।
বিশুই যাক, বিশুই যাক, বিশুই যাক, রজত যাক, যাক, যাক।
6 ওভারে 30 রান।
এটা তো 5 শেষ।
5 শেষ,
ও 5 5 5-এ 30।
5-এ 30।
তো 30 কোথায়? 22 4 26, 26 রান, 26 6 রানিং এটা।
ও 26, 26, হ্যাঁ 26 রান। হ্যাঁ বিশ্বজিৎ প্ল্যান একই।
ওই কি পেস করে রে বিশ্বজিৎ, ওই বিশ্বজিৎ গায়ে শক্তি লাগাচ্ছে।
পা পা, শুধু পা, অন্য কিছু দেখতে না, তুই শুধু পা দেখ,
আর কিচ্ছু দেখবে না।
অন্য অন্য কোনো কিছু অ্যাটেম্প করে না।
আর কিচ্ছু না। পা পা, হ্যাঁ
Out out out
কি ভাই এত স্পিড?
out,
ভাই এত স্পিডে বল হয় না ভাই।
no ball out out
টেম্পা উঠেছে।
এই এগুলা ঠিক না, তোমাদের বহুত স্পিড হচ্ছে গো।
না না, ওই আস্তে বল কর, ওই আস্তে বল।
হ্যাঁ সবগুলোকে আউট করে তারপর আসতে কর।
গোতে একটা একটা রান বের করো।
out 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 out.
এ হয় না, লাগে তো নাই, এ লাগে নাই, ব্যাটে লাগে নাই, ব্যাটে লাগে নাই।
শেষ শেষ।
ও MITHUN দা, MITHUN দা
আবার নামাবি আমাকে?
আর হবে না।
আগে খাইনি তারপর সুইমিং পুলে।
খাইনি আগে। দেখো ওরা যেহেতু রেডি করে নিয়েছে না, তো খাইনি।
আরে বৃষ্টিতে যখন ভিজে আসি আর একটা খেলে যাই।
চলো চলো চলো।
ওই আরেকটা খেলে যা, আরেকটা খেলে।
না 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 না, হবে হবে, এখন হবে, এখন স্নান করবো তারপর।
ভাত খাবো না আমি, ভাত পরে খাবো।
হ্যাঁ পরে।
খাবার তো
না খেলে খিদে পেয়ে গেছে। তুমি খাও, আমি বিয়ার বের করে বিয়ার খাবো, তারপর শুনবে স্নান করে ভাত খাই শুবো।
ওরে তো বললাম, আরেকটা খেলে, একটা খেলে।
কি অত না। হ্যাঁ শোনা শোনা, একটা খেলি, চলো বাদ দাও।
আরে খেলি না,
একটা খেলি, একটা খেলি, একটা খেলি, একটা খেলি, ভিজে যখন আছি একটা খেলি।
না না পরে পরে পরে। শালা
পুরা ইন্টারেস্ট পাই যাচ্ছে ভাই।
না, আমাদের তো ইসে আছে না, হার জিত নাই তো।
না
টস করো, টস করো। দিনটা পড়ে আসবে, সারা রাত্রি পড়ে আসবে। ওই চলে গেল আরেকটা। ও যাবে না, ও চলে আসবে।
ওই মনোজিতা, এবার তুমি করো পাল, আমার ভাগ্য
ওই সুমন, এই যে কল টস করো। ঠিক আছে।
না না, ফিল্ডিং করি,
হ্যাঁ ব্যাটিং না, ব্যাটিং না, ব্যাটিং না, হ্যাঁ হ্যাঁ নামো নামো
ব্যাটিং
ফিল্ডিং আসো, নামো ওই পাশে।
তোমরা যাও,
কি হলো, ফিল্ডিং?
তুমি যাও না,
ও ব্যাটিং। ও ভাই আস্তে আস্তে খেল রে তোরা। চলো আরেকটা ম্যাচ শুরু। ভাই খেলা কিছু এক্সপিরিয়েন্স বলো।
হ্যাঁ, বহুত কষ্টকর বৃষ্টিতে খেলছি।
অনেক অনেক পেশ করা হচ্ছে, এত পলিটিক্স ভালো না।
হ্যাঁ কে পলিটিক্সটা বেশি কে?
পলিটিক্স করতেছে এই যে জলপাইগুড়ির টিমগুলা।
এগুলো পাকিস্তানি,
পাকিস্তান অনেক কি বলে পেশ করতেছে।
পাকিস্তানি না তো বাংলাদেশি।
মাথাই খারাপ। বিশ্বজিৎকে বল দে আরেকবার প্রথম ওভার থেকে।
চলো সেকেন্ড ম্যাচ স্টার্ট। চাপো এদিকে চাপো, আস্তে ভাই আস্তে আস্তে
রজত হবে,
ধর। হ্যাঁ ইজি ইজি ইজি
বিশ্বজিতের দিকে মারো, সুমনের দিকে মারো, পারবে না এরা।
ইজি।
রজত গ্যাপে, এই যে গ্যাপ, এই যে গ্যাপ, এই যে পেস
আরে না উঠে না, উঠে না, উঠে না।
আগায় এসছে, আগায় এসছে, আগায় এসে মারছে।
মারো।
আরে ভাই
হবে, এমন হবে, এমনই হবে, এমনই হবে
শট শট ভাই, শট ভাই, শট।
ধ্রুবর ভাই একদম।
এক ভাই সিঙ্গেল তো নে।
দাদা মাইর খাও না কিন্তু,
আরে তুমি সুমনকে দাও।
দাদা মাইর খাও না কিন্তু, মাইর খাও না কিন্তু।
পরের ওভার করো। চার পাঁচটা খাবার আনতো
সুমন
ভাই, হবে হবে। নারদা
চিতার মতো অ্যাটেম্প নিতে দেখো।
সীতা
ও রাজেশ,
প্রো প্রো প্রো।
তাহলে
গৌতম কই? গৌতম
গৌতম দেখে খেলিস ভাই।
ও দাদা, আউট নিলে এবার রোনাল্ডো, আউট নিলে রোনাল্ডো পোস্ট। সুমন একটু চাপো।
হ্যাঁ
এ
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ওই পাশেগুলো আউট করতে হবে।
খেলা এরকম হবে এবার।
এবার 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 আউট লাগবে। এই তো এবার খেলা শেষ, এখনই খেলা।
কি ভাই, 10-এই কি আমরা শেষ হয়ে যাবো নাকি?
রানি তো হয় নাই,
এই 10ই বান্ডিল হবো নাকি?
হ্যাঁ,
রানি তো হয় নাই।
4 রান হয়ে যায়, 4 রান, 4 রান, 4 রান।
হ্যাঁ
তার জন্য এর জন্যই তো বললাম যে এই ম্যাচটা খেলতে হবে না।
দাঁড়াও দাঁড়াও, সুমন চাপো একটু।
এই 4-এ বান্ডিল হবো নাকি?
ফাইন ফাইন ফাইন, মাঠের মধ্যে সিগারেট ফাইন।
হ্যাঁ পুরা দাও, পুরা দাও। এইবার খেলবে।
ও
আরে গেছে গেছে গেছে, ভয় পাইছে।
দাদা
ইরফান দেখে খেলো ভাই, দেখে খেলো।
ভাই
4-4।
ধরো ধরো না, ধরো না।
Last ball, last ball.
Last ball, last ball,
4 বল, 4 বল, 2 বলে 2টা গেছে। আমি 2টা গেছি।
last ball, last ball. 4 বল।
এটা কি করবে?
তুমি খেলনা পরে দেখাও।
একটু আগাও, একটু আগাও প্রীতম, একটু আগাও। হ্যাঁ
ঠিক আছে, করো, দুটো বল ডট দাও।
হচ্ছে না তো বল। হ্যাঁ, নিজের মতো বল নিজের মতো হচ্ছে আর কি, আমাদের মতো হচ্ছে না বল।
আমরা কিন্তু অনেক অনেক আস্তে আস্তে বল করি,
বোলিং।
ম্যানেজারকে বলতেছো টার্গেট বাড়ায় দিবে।
বলে বলে কারণ আমি করি না একটা।
টার্গেট বাড়া দেবে না
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না বল করতেছে লেগ স্পিন, বল যাচ্ছে ওই পাশে। লেগ স্পিন না অফ স্পিন। ও না না, অফ স্পিন করতেছে, বল লেগ স্পিন হচ্ছে, অফ স্পিন করতেছে, বল লেগ স্পিন হচ্ছে, ওই জন্য আউট হইলাম, নাহলে লাগে।
ভাই। লো খেলা একদম জমে গেছে। 3 ওভার রানিং, 4 রান। আর ব্যাটে লাগছে তো এটা।
চলো চলো চলো,
চলো চলো
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাই, মিনিমাম 30 রান তো কর। 7 রান।
10 রানের উপরে না যায়।
আরে আমি আসি এখনো
বলে বলে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাই, সিঙ্গেল তো নে।
কিসের জন্য খেলতেছে?
ওরে ফিল্ডিং। হ্যাঁ তুমি ওর হাতেই দাও।
ইরফান দা কি করতেছো?
ইরফান শট খাওয়াইতে লাগবে।
আরো জোরে, আরো জোরে হবে, আরো জোরে, আরো জোরে হবে।
ফুল টস বল, তুমি সরছো।
আউট দিছে, কিছু করার নেই।
না না, আমাদের সেকেন্ড বল তো, অসুবিধা নেই, আমরা সেকেন্ড বল করব।
আরে ফুল টস বল তুমি সরছো।
হ্যাঁ হ্যাঁ, ফুল টাচ বল ছিল।
ভাই, আমাকে নামতে নামতে কেউ দিবি তোরা?
ওকে দিয়ে দিতা।
হ্যাঁ, করো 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 করে নেবো।
কার মোবাইলে কভার?
আমারটাই।
7 রান, সরি 7 রান। হ্যাঁ করো করো করো, 3 ওভার 7 রান করো।
ভাই, ফুল টস। ওরে
এইভাবে জোশ আসবে।
4 4 4।
বাইরে আর নাই।
ধর বাচ্চা ধর।
দৌড় ভাই।
6 বল কে 12 বল প্যাকেট গুলো প্যাকেট।
4 4।
হবে হবে, এমনই হবে।
4 रन के लिए बाउंड्री के बाहर।
7 4 11 না, 11 রান।
আবার ফিল্ডিং দিতে হবে না আমাদের?
খুব ভালো, আগে ফিল্ডিং করে নিলে ভালো হতো।
দাঁড়াও, ক্যামেরা ভালো করে করবা।
না না, এরপরে বিশ্বজিৎ যাক বা প্রীতম যাক।
হ্যাঁ, লাগবে না, আমরা করি নাই তো।
হবে 15 রান, হবে 15 রান।
ব্যাটিং করা যাবে।
15 রান হবে।
আস্তে, হ্যাঁ MITHUN দা আস্তে,
একদম আরামসে।
ইজি। প্রীতম আস্তে আস্তে। হ্যাঁ বিশ্বজিৎ, বিশ্বজিৎ আর সুমন এই পাশে আসো।
সচিন দা, তেন্ডুলকারের মতো খেলা দেখাইতে হবে।
11 11 11।
উইকেটটা চাইপে গেছে। 11 রান হয়েছে, 11। দাদা রেডি থাকো।
ও তেন্ডুলকার,
ওই সাইড, ওই সাইড, ওই সাইড, এই যে এইখানে পায়ের টোয়া ভাঙিয়ে যাবে এরকম বল হবে।
হ্যাঁ, তেন্ডুলকার, সাবাস।
কি হচ্ছে?
আমাকে দেখো।
আস্তে, একদম আস্তে,
17 17।
একদম আস্তে।
দেখছো? হ্যাঁ, out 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 out.
Out out.
শালা নাটক যত সব তোমাদের।
রিভিউ তো, রিভিউ আমরা রিভিউ দেখবো।
রিভিউটা দেখি।